আমাদের সদস্য নবায়ন কর্মসূচি উপলক্ষে কেন্দ্রীয় বিএনপির নির্দেশে আমাদের সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ আজকে যে ফরহাদাবাদ, ধলই, মির্জাপুর যৌথ উদ্যোগে বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে সরকারহাট মির্জাপুর হাই স্কুল বিদ্যালয়ের মাঠে আমাদের আজকে জনসমাবেশ হবে। উত্তর জনসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ, হাটহাজারী পাঁচ আসনের একক অধিকার যিনি রাখেন, আন্দোলন সংগ্রামে যিনি সবসময় তৃণমূল থেকে সাপোর্ট দিয়ে আসছেন, আমাদের সকলের এই হাটহাজারী ছ লক্ষ মানুষের যিনি ব্যক্তি, তিনি হচ্ছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব। আজকে আমাদের প্রাণপ্রিয় নেতা বিকাল পাঁচটার দিকে আমাদের সরকারহাট উচ্চ বিদ্যালয়ের মধ্যে, মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে উপস্থিত থাকবে। এতে আমার এই মেসেজটা হচ্ছে যে এই মির্জাপুরের জনসাধারণ যেন আমাদের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের বিএনপি পরিবারের যে আজকে যে বিশাল একটা মিলন মেলা হচ্ছে, আপনি দেখতে পা গতকালকে দেখছেন, আপনি গেছেন নিজেও, আসলে আমাদের একদম ঈদের আমেজ আমেজ একদম ঈদের আমাদের ঈদের আমেজের মতো আজকে আমাদের যে অনুষ্ঠানটা হতে যাচ্ছে। আমি ধন্যবাদ জানাবো যারা আমাদের থানা বিএনপির সভাপতি এবং সেক্রেটারি তাদেরকেও এবং অঙ্গ সংগঠনের যারা থানা বিএনপি যারা আছেন তাদের আজকের আমাদের যে কর্মসূচিটা উদ্যোগ নিয়েছে পাঁচ ভাগে বিভক্ত হয়েছে। প্রথম ভাগ শিবাতলি, লাঙ্গলমোড়া, গুমারমর্দন হয়ে গেছে। আজকে আমাদের চলতেছে ইনশাল্লাহ। আপনারা নিজেরা তো মিডিয়ারা থাকবেন, অবশ্যই বিএনপিকে মানুষ কিভাবে ভালোবাসে এবং প্রতিটা ঘরে ঘরে যে বিএনপি, এটা আমি নিজ থেকে বলবো না, আজকে আপনারা মিডিয়া ভাইরা আছেন, আপনারা নিজেরাই দেখবেন। আজকে আমরা প্রস্তুতি ইনশাল্লাহ আমরা প্যান্ডেলের দিকে বললে একদম আমাদের সরকারহাট উচ্চ বিদ্যালয়ের মাঠটা, মির্জাপুর মাঠটা কিন্তু আমরা একদম প্রপারলি মাঠ একদম আমরা তেরপাল, এখন যেহেতু বর্ষার সিজন, সব কিছু চিন্তা ভাবনা করে একদম ফুল সেফটি, আমাদের সেফটি দিয়ে আমরা আজকে প্রোগ্রামটা সফল করবো ইনশাল্লাহ। ধন্যবাদ। আপনি আমার যেটা আমার প্রাণের সংগঠন ছিল, আমার ছাত্র, আমি ছাত্রদলের একজন ক্ষুদ্র কর্মী ছিলাম, আমি সাবেক উপজেলা ছাত্রদলের জয়েন্ট কনভেনার ছিলাম। আমি দীর্ঘ টাইম দায়িত্বতে থাকাকালীন আমি ইনশাল্লাহ চেষ্টা করছি। ছাত্রদলের সংগঠন হচ্ছে সবচেয়ে মজার সংগঠন। যখন আমি রাজনীতি করতে আসছি মির্জাপুরের মধ্যে, অবশ্যই আপনি হয়তো শুনছেন সেটা দিক, কিন্তু না, এটা হচ্ছে বাস্তব কথা যে ছাত্রদল যারা এখনো বর্তমান যারা নেতৃত্ব দিচ্ছে মির্জাপুরের মধ্যে উপজেলার, যেন সামনে নেতৃত্ব দিবে আমার আমার হাতে গড়া ইনশাল্লাহ। সবসময় আমি চেষ্টা করি ছাত্রদল যেহেতু আমি করে গেছি, আমার প্রাণের সংগঠন ছাত্রদল, অবশ্যই আমি ছাত্রদলের প্রতি আমার প্রিয়টি একটু বেশি থাকে। যেমন আমার ছাত্রদলের সভাপতি কাজী অপু, সাধারণ সম্পাদক শাকিলুদ্দিন শাওন, উপজেলা সিনিয়র সদস্য দিদার আলম রুকন, উত্তর জেলা ছাত্রদলের সসাধারণ সম্পাদক জনি, মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আহাদ আরমান এবং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি শাহ আলম। আসলে সবাই হচ্ছে এদের কারো আমার একক না, সবাই কাজ করতেছে প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইকে ভালোবাসে। আবার আমার প্রতিটাই যাদের আমি নাম উল্লেখ করছি, আমার প্রতিটা কর্মীর মধ্যে দুই তিনটা মামলা, কিন্তু আমার আমরা যখন মুহূর্তে আমাদের দেশ নায়ক তারেক রহমান যখন যে নির্দেশনা দিয়েছে, আমরা স্বতঃস্ফূর্ত ঐক্যবদ্ধ হয়ে আমরা ছাত্রদল প্রতিহত করছি। ধন্যবাদ, আপনি আমার যেহেতু আমি যুবদলের দায়িত্বের মধ্যে আছি, ইনশাল্লাহ আপনি প্রশ্নটা করছেন ভালো হয়েছে, ধন্যবাদ আপনাকে। আজকের প্রোগ্রামের জন্য আমাদের যুবদলের আমার ইউনিটের মধ্যে আমার যুবদল মির্জাপুর যুবদলের অবশ্য কমিটি হয়েছে। কমিটির আহ্বায়ক হচ্ছে জাহাঙ্গীর এবং সদস্য সচিব মুর্শেদ। আসলে আমি আজ থেকে এই প্রোগ্রামটা নিয়ে আমি এক সপ্তাহ পর্যন্ত আমরা অ্যানালাইজ করছি কীভাবে সুন্দরটা করব। আপনারাও জানেন বিএনপির মূল শক্তি হচ্ছে যে যুবদল। আমরা এই যুবদল মির্জাপুর প্রতিটা নয়টি ওয়ার্ড নয়টি ওয়ার্ডের থেকে আমরা ম্যাক্সিমাম দুই হাজার যুবদলের আমি কর্মী নিয়ে এবং আমার সহযোদ্ধা মুর্শেদ, জাহাঙ্গীর, আমার ওদেরকে নিয়ে, আর আমাদের জেলা যুবদলের স এক নম্বর যুগ্ম সম্পাদক শাখাওয়াত হোসেন শিমুল, উনি আমার এলাকার আমার ভাই, আমরা সকলকে নিয়ে আমরা ইনশাল্লাহ আজকের প্রোগ্রামে এই যে যুবদল সুসংগঠিত সবসময় রাজপথে ছিল, আজকের প্রোগ্রামে আপনারা দেখবেন আমরা দুই হাজার যুবদলকে নিয়ে মাঠে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই, আপনি যেহেতু সবগুলো জিজ্ঞাসা করতেছেন আসলে ভালো হচ্ছে, আমরা আপনার মাধ্যমে সব কিছু জানিয়ে দেওয়াটা ভালো। অবশ্যই সমাবেশটা হচ্ছে দুই তিন চার ঘন্টা লাগবে, তো অবশ্যই আমরা কিছু খাবারের ম্যানেজমেন্ট করছি। আমার মির্জাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল জব্বার এবং সদস্য সচিব ইয়াকুব, ফরহাদাবাদ বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ সাহেব এবং সদস্য সচিব সাইফুল ইসলাম টিটুল ভাই এবং ধলে বিএনপির হাসান মাস্টার এবং সদস্য সচিব নাসির ভাই। আসলে আমরা সকলকে নিয়ে বসছি, আমরা একটা খাবারের আয়োজন করব। তো আমরা পাঁচ হাজার মানুষের খাবারের একটা এস্টিমেট নিলাম, অলরেডি খাবারের রান্না এবং এভরিথিং চলতেছে। তো ইনশাল্লাহ আশা করি প্রতিটা ব্যক্তি ইনশাল্লাহ আমাদের যে যতটুকু সাধ্যের মধ্যে অবশ্যই পাবে, ইনশাল্লাহ মানুষ সন্তুষ্ট হবে। আমার সুন্দর ভাই যারা যাদের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা প্রচার প্রচারণা হবে, আসলে মিডিয়া হচ্ছে আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা, মিডিয়ারও আমাদের সহযোদ্ধা।
আমরা মিডিয়ার মিডিয়া থেকে যারা আসবে, সাংবাদিকবৃন্দ যারা আসবে, তাদের আলেক বসার জন্য আমরা একটু জায়গার ব্যবস্থা করছি, ইনশাল্লাহ তাদেরও খাবারের ব্যবস্থা করছি। আপনারা যারা এখানে আমার আজকের এই বার্তার মাধ্যমে আপনারা যারা আমাদের আশেপাশে যারা আমাদের থানার মধ্যে যারা মিডিয়া ভাইরা আছেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা আমাদের প্রোগ্রাম সমাবেশে আসবেন আর সুন্দরভাবে আমাদের সমাবেশটা সফল করবেন। আপনাদের মাধ্যমে আমাদের সমাবেশটা প্রচার প্রচারণার মাধ্যমে আমাদের সমাবেশটা সফল হবে। আপনাদের সকল সকল মিডিয়া ভাইদেরকে আমাদের আমার থানা মির্জাপুরবাসীর পক্ষ থেকে এবং থানা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে প্রতি দাওয়াত রইল।